বিএনপির নেতা টেক্কা ও মানিক আরও তার দলবল সহ আমাদের বরন্তাইর এক নম্বর সাইট কাজ বন্ধ করার জন্য এসে হুমকি দিচ্ছে।
কারা বাধা দিছে?
বাধা দিয়েছে এখানে টেক্কা মানিক সহ এদের দলবল। তারা পেশায় কি করে সেটা এলাকাবাসী জানে, আপনারাও জানেন। এখানে বাধা দেওয়ার পরে পরের দিন যখন সোমবার এই কাজ করতে এখানে আবারও আসে তারা কাজে বাধা দেওয়ার জন্য, তখন স্থানীয় লোকজন তাদেরকে প্রতিরোধও করে। প্রতিরোধের মুখে তারা এখান থেকে পালিয়ে গিয়ে গতকাল মানববন্ধন করে এসে আমার এবং আমার পরিবার, আমার ভাই, আমার আত্মীয়স্বজন এবং আমার দলের নামে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইছে। এবং এরা আমার
এই যে টিক্কা বললেন, আর তার কোনো দল করে কিনা তার পরিচয়?
সে আমার বিএনপির দলের সদস্য সচিব।
তারা যে এই যমুনা নদীর যে কাজের আপনি বললেন আজকে যে মানববন্ধন হয়েছে, এটা এটার মূল বিষয় কি?
এটার কাজ হচ্ছে ঠিকাদার তার কাজ পেয়েছে এক নম্বর গোবিন্দি ওয়াটার বোর্ডের কাজ। এই কাজ ঠিকাদার হচ্ছে হলো বাহিরের ঠিকাদার, তার নিজস্ব গতিতে এখানে কাজ করতেছে। তাদের চাওয়া হচ্ছে এখানে তাদের হলো চাঁদা দাবি করেছে।
এখন আপনি কি চান?
চাঁদার জন্য এখানে স্থানীয় লোকেরা গত সোমবার দিন তাদের প্রতিরোধক করেছে।
আমাদের বরণ দক্ষিণুল্লাহ বরন্তাইর আমাদের এখানে পানি উন্নয়ন বোর্ড থেকে কাজ আসছে, কাজ করার জন্য আমরা আসছি। আমাদের কাজ বাধা দিছে টেক্কা ও মানিক তার দলবল সহ, কাজ বন্ধ করে দিছে তারা, আমাদেরকে কাজ করতে দিবে না। আমরা কাজ করে নিয়ে চলে গেছি তাদের বাধাগ্রস্ত হয়ে। এখন এটার বিচার যেটা হয় ওটাই করা উচিত, আমরা যেন কাজ করতে পারি সেইভাবে।
আচ্ছা, কেন বাধা দিল বলেন তো?
বাধা দিল আসলে ওনাদের হিসাব, এই যে মামু, এটার জন্যই বাধা দেওয়া, চাঁদাবাজি বাধা দিয়ে দিছে আমাদের কাজ, আমরা চলে গেছি শেষ।
আমার বাড়ি হচ্ছিল উত্তর উল্লা, এই দক্ষিণ উল্লাটাও আমার আমার পার্শ্ববর্তী। তো এখানে আমরা শুনতে পারছিলাম যে এখানে বিএনপির কিছু লোকজন এসে এখানে বিশৃঙ্খলা করছে, নদী বাতার কাজের জন্য তারা বাধাগ্রস্ত করছে। তো সেটার প্রতিবাদে এলাকার লোকজন মানববন্ধন করছে আজকে। এ হচ্ছিল আমার বক্তব্য।
কারা বাধা দিচ্ছে?
এখানে আমরা এলাকার সাধারণ জনগণের কাছে জনগণের কাছে শুনতে পারলাম, সেটা হচ্ছিল টিক্কা আর হচ্ছিল মানিক। ওরা বিএনপি করে। একজন হচ্ছিল মানিক, হচ্ছিল যুব দলের সভাপতি, আর হচ্ছিল টেক্কা হচ্ছিল মূল দলের হচ্ছিল সেক্রেটারি, সদস্য সচিব, হ্যাঁ, বিএনপি।
বিএনপির বিএনপির।
আমরা এখানে কাজ অনেক দিন ধরে আমাদের কাজ হয় এখানে হয় হয় করে হচ্ছে না, কিন্তু এই পার্টি আসে ও পার্টি আসে, এটা দাও সেটা দাও, কন্ট্রাক্টর এখান থেকে চলে যায়। যাওয়ার পরে এখানে যদি খালি আবার যদি বলে এখন স্থানীয় একটা কন্ট্রাক্টর যদি বলে জোরপূর্ব করে যদি এখানে আসে, যদি কাজ করতে করতেছে, তারপরেও তাদের উপরে অত্যাচার। আমরা এখানে বন্যা আসলে আমাদের ডাকাতের ভয়, মানুষের ভয়, মরা মানুষ ভেসে যায়, গরু ভেসে, মরা গরু ভেসে যায়, ছাগল গরু ভেসে, তাদের গন্ধের জন্য আমরা থাকতে পারি না।
আচ্ছা, আপনি যে আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনি যে বললেন কারা আসে, কি জন্য আসে বলেন তো?
আর এখানে এখানে আমরা
কার?
কি জন্য আসে এখন তারা এখন তো মানে কন্ট্রাক্টরের সাথে কি বলে না বলে, শুধু আমরা নেবার আমরা কাজ করে আমাদেরকে যা বলে আজকে কাজ হবে না, কাজ বন্ধ। হ্যাঁ, তারা আসে শুধু আমাদের খালি বলে যে কাজ বন্ধ। এই।